আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি তাহমিনা শিরিন। যথাযোগ্য মর্যাদায় দেশে আজ জুলাই শহীদ দিবস পালিত হচ্ছে। চব্বিশের ফ্যাসিবাদ বিরোধী অভ্যুত্থানের শুরুতেই আজকের দিনে রংপুরে পুলিশের গুলিতে শহীদ হন শিক্ষার্থী আবু সাইদ। দিবসটি উপলক্ষে এক বাণীতে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস জুলাই শহীদের আত্মত্যাগের মাধ্যমে সৃষ্ট সুযোগকে কাজে লাগিয়ে নতুন বাংলাদেশ গড়ে তুলতে সকলকে একযোগে কাজ করার আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, প্রথমবারের মতো সারা দেশে জুলাই শহীদ দিবস পালিত হচ্ছে। জাতিকে অত্যাচারের শৃঙ্খল থেকে মুক্ত করতে যারা জুলাই গণ অভ্যুত্থানে নিজেদের জীবন উৎসর্গ করেছিলেন তাদের গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, ছাত্র, শ্রমিক ও সাধারণ মানুষের গণ অভ্যুত্থানে ষোলোই জুলাই ইতিহাসে এক অবিস্মরণীয় দিন। এই দিনে বৈষম্যমূলক কোটা ব্যবস্থার বাতিলের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর পুলিশের গুলি ও সন্ত্রাসী হামলায় রংপুর, ঢাকা ও চট্টগ্রামে অন্তত ছয়জন শহীদ হন। এদিকে জুলাই শহীদ দিবস উপলক্ষে আজ রাষ্ট্রীয়ভাবে শোক পালন করা হচ্ছে। এই উপলক্ষে আজ বাংলাদেশের সকল সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং শিক্ষা প্রতিষ্ঠান সহ সকল সরকারি ও বেসরকারি ভবন এবং বিদেশে বাংলাদেশ মিশন সমূহে জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হয়েছে। শহীদদের মাগফিরাতের জন্য সকল মসজিদে বিশেষ দোয়া অনুষ্ঠিত হচ্ছে। অন্যান্য ধর্মীয় প্রতিষ্ঠানেও তাদের আত্মার শান্তির জন্য বিশেষ প্রার্থনার আয়োজন করা হয়েছে। জুলাই শহীদ দিবস ও শহীদ আবু সাইদের প্রথম শাহাদাত বার্ষিকী উপলক্ষে দিনব্যাপী কর্মসূচি পালিত হচ্ছে। এর অংশ হিসেবে আজ সকালে রংপুরের পীরগঞ্জ উপজেলার মদনখালী ইউনিয়নের জাফরপাড়া বাবনপুর গ্রামে শহীদ আবু সাইদের কবর জিয়ারত করেছেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীবৃন্দ। এ সময় আবু সাইদের কবরে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন শেষে দোয়া মোনাজাত করা হয়। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ শওকত আলী, জেলার ডেপুটি কমিশনার মোহাম্মদ রবিউল ফয়সাল, আবু সাইদের বাবা মকবুল হোসেন সহ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। দিবসটি উপলক্ষে সকাল সাড়ে নটায় বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কালো ব্যাজ ধারণ করে একটি শোক র্যালি বের করা হয়। সকাল দশটায় বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে শহীদ আবু সাইদ তোরণ ও মিউজিয়ামের ভিত্তিপ্রস্তর স্থাপন এবং সাড়ে দশটায় স্থানীয় পার্কের মোড়ে শহীদ আবু সাইদের স্মৃতিস্তম্ভের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। বিশ্ববিদ্যালয়ের স্বাধীনতা স্মারক চত্বরে জুলাই শহীদ দিবস উপলক্ষে এখন আলোচনা সভা অনুষ্ঠিত হচ্ছে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন শহীদ আবু সাইদের বাবা মোহাম্মদ মকবুল হোসেন। অনুষ্ঠানে সম্মানিত অতিথি হিসেবে অন্যান্যের মধ্যে উপস্থিত রয়েছেন অন্তর্বর্তী সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক এবং প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা প্রফেসর ডক্টর আসিফ নজরুল, পানি সম্পদ ও পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের chairman professor doctor S M A Faiz, শিক্ষা মন্ত্রণালয়ের সিনিয়র সচিব সিদ্দিক জোবায়ের এবং বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের সদস্য প্রফেসর ডক্টর মোহাম্মদ তানজিমউদ্দিন খান। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ শওকত আলী সভায় সভাপতিত্ব করছেন। এছাড়াও মঞ্চে উপস্থিত রয়েছেন গণ অভ্যুত্থানের শহীদ পরিবারবর্গ। বাংলাদেশ বেতার অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচার করছে।
জয়পুরহাটে জুলাই শহীদ দিবস উপলক্ষে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে সকালে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। ডেপুটি কমিশনার আফরোজা আক্তার চৌধুরী এতে সভাপতিত্ব করেন। সভায় জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা সরকার মোহাম্মদ রায়হান, জেলা সিভিল সার্জন ডাক্তার আল মামুন, জুলাইয়ের শহীদ বিশালের মা বুলবুলি খাতুন, শহীদ মেহেদির মা ফাতেমা বেগম, জেলা বিএনপির আহ্বায়ক গুলজার হোসেন, জুলাইয়ের আহত শিক্ষার্থী শিফা আক্তার অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন। বক্তব্য শেষে শহীদের আত্মার মাগফিরাত ও আহতদের আশু রোগ মুক্তি কামনা করে বিশেষ দোয়া করা হয়। জুলাই শহীদ দিবস পালন উপলক্ষে কুড়িগ্রাম কালেক্টরেট সম্মেলন কক্ষে সকালে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। ডেপুটি কমিশনার নুসরাত সুলতানা এতে সভাপতিত্ব করেন। সভায় অতিরিক্ত জেলা commissioner deputy commissioner B M Kudrati Khuda, বাইশ বিজিবি অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মাহবুবুল হক, জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক শফিকুল ইসলাম বেবু, জেলা জামায়াত ইসলামী আমির মাওলানা আব্দুল মতিন ফারুকী, সেক্রেটারি নিজামুদ্দিন ও পাবলিক প্রসিকিউটর অ্যাডভোকেট বজলুর রশিদ অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে জুলাই আন্দোলনের শহীদদের আত্মার মাগফিরাত ও আহতদের আশু রোগ মুক্তি কামনা করে বিশেষ দোয়া করা হয়। লালমনিরহাটে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন বাস্তবায়নে জেলা কমিটির বিশেষ সভা আজ সকালে কালেক্টর সভাকক্ষে অনুষ্ঠিত হয়। Deputy commissioner H M Rakib Haider এতে সভাপতিত্ব করেন। সভায় হাট বাজারে ফলমূল সহ বিভিন্ন খাদ্যদ্রব্যে ভেজাল ও অস্বাস্থ্যকর খাবার পরিবেশনের বিরুদ্ধে মোবাইল কোর্ট পরিচালনা, উপজেলা নিরাপদ খাদ্য কমিটির মাধ্যমে নিরাপদ খাদ্য বিষয়ে জনগণকে সচেতন করা, মুদিখানা হোটেল হাট বাজারে মূল্য তালিকা স্থাপন এবং ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দু হাজার নয়ের অভিযোগ বিষয়ে জনগণকে সচেতন করা সহ বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হয়। পরে একই স্থানে জেলা এনজিও বিষয়ক এবং জেলা কৃষি ঋণ সহায়তা কমিটির পৃথক সভা অনুষ্ঠিত হয়। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদী বন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধ্যে ছটা পঁয়তাল্লিশ মিনিটে।